এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, 2025-এ আপনারা জানেন যে বিগত দিন থেকে মানুষের যে উদ্দীপনায় বিহার বিধানসভাতে ভোট রয়েছে, এছাড়াও দিল্লিতেও ভোট রয়েছে 2025-এ। কেননা নতুন বছরের শুরু থেকে আমরা দেখতে পাবো যে প্রতিটি রাজনৈতিক দল CPIML, CPI, Congress, RJD, JDU, BJP সহ মিম পার্টি সহ অন্যান্য রাজনৈতিক দল, 243টি বিধানসভার আসন, ম্যাজিক ফিগার, কোন দল কত আসনে জয় হতে পারে। শেষ পর্যন্ত যদি আমরা দেখি নীতিশ কুমার বা লালুর পুত্র তেজস্বী যাদব, কংগ্রেস বা বাম শরিক দল, সেখানে রীতিমতো তারা আলাদাভাবে লড়াই করার চান্স রয়েছে। কেননা ইন্ডিয়া জোটের সমস্ত সব জল ঘোলা হয়ে গেল। এই রাজ্যের পশ্চিমবঙ্গের তৃণমূল সেটাকে কতটা ভাঙিয়ে ভাঙিয়ে খেলা শুরু, সেটাই কি সম্ভব হবে হারানো? প্রত্যাবর্তন না পরিবর্তন? ম্যাজিক ফিগার কম করে বলছে 122টি আসন পেতে হবে। কোন দল কত আসন পেতে পারে ভোটারদের ওপর পুরোপুরি নির্ভরশীল করবে। এবং ভোটাররা যদি ইচ্ছা মনে করে যে সিপিআইএম বা কংগ্রেস বা আরজেডি, জেডিইউ তারা কোন দলকে পছন্দ করবে, সেটা কিন্তু ভোটারদের একটা মতামত। তাই রাজনৈতিক মহলে অনেকটাই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কত আসনে জয় হওয়ার সম্পূর্ণভাবে আলাদা এবং সেই চিত্রগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছি আমরা। দর্শক বন্ধুগণ, আজকে ছিল এই পর্যন্ত, ধন্যবাদ। খুব সংক্ষেপে বললাম। সবুজবঙ্গ চ্যানেলটি সাবস্ক্রাইব।